আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় বন্ধুগণ, যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই আয়োজন। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে আজকে সারাদিনে যে পরিমাণ বাংলাদেশের বরখাস্তের হিড়িক পড়েছে, সেটা বাংলাদেশের আহ ইতিহাসে এতগুলো হিড়িক কখনো হয় নাই। যার ফলে আমি চেষ্টা করলাম যে আপনাদের কিছুটা আপডেট দিই। আমি আজকে দিয়েছি যে ইসলামী ব্যাংকের আট কর্মকর্তা তারা ইতিমধ্যে বরখাস্তিত হয়েছেন এবং বাংলাদেশের আলোচিত সমালোচিত যাকে বলা হয়, যার নিয়ে অনেক বিচার বিশ্লেষণ করা যায়, তিনি আর কেউ নয়, তিনি হলেন বাংলাদেশের ক্রিকেট বোর্ডের, বাংলাদেশের ক্রিকেটের যিনি আহ মানে কি বলে এটাকে, আর আর আজার পদে যিনি আছেন হাতুরু সিং, তার পদত্যাগেরও একটা গুঞ্জন শোনা যাচ্ছে। তো আমরা এটা নিয়ে কথা বলবো। আপনারা নিশ্চয় জানেন যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশে এক অভূতপূর্ণ একটা একটা পরিবর্তনের হাওয়া শুরু হয়েছে। এই পরিবর্তনের হাওয়া শুধুমাত্র যে বাংলাদেশে শুরু হয়েছে এ কারণে নয়, গোটা উপমহাদেশে এই ছাত্র আন্দোলন একটা ঐতিহ্য ঐতিহ্য মানে একটা আন্দোলনের কেন্দ্রবিন্দু হিসাবে সফল আন্দোলন হয়েছে। এই আন্দোলনের ফলে, এই ছাত্র জনতার বিপ্লবের ফলে বাংলাদেশের ইতিহাসে যে গণতন্ত্রের যে একটা অধ্যায় শুরু হচ্ছে সেটা বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশের সাধারণ জনগণ, বাংলাদেশের ছাত্র জনতা আজকের এই আন্দোলনকে গোটা ওয়ার্ল্ডের একটি মাপকাঠি, একটা মানদণ্ড আন্দোলনে তৈরি করেছে। যার ফলে যার ফলে বাংলাদেশের ইতিহাসটাই শুধু গোটা ভারত উপমহাদেশ শত সহ গোটা ওয়ার্ল্ডের একটা ইতিহাসের একটা রচনার কেন্দ্রবিন্দু করেছে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের ছাত্র জনতার এই আন্দোলন। আমি এই আন্দোলন নিয়ে খুব বেশি কথা বলবো না, তবে আমি শুধু বলতে পারবো এতটুকুই, যে ছাত্র জনতা আজকে আন্দোলন করেছে সেই ছাত্র জনতার মূল যে আদর্শ, যে চিন্তা চেতনা, সেটার কিন্তু এক ধরনের অ্যামেন্ডমেন্ট বা এক ধরনের সংস্কার আস্তে আস্তে পরিবর্তিত হচ্ছে। আপনারা জানেন পাঁচই আগস্টের পরে আটই আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের নেতৃত্বে সতেরো কমিটির সতেরো জন সদস্যের একটি অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়েছে। তারপরে আবার চারজন, গত শুক্রবার চারজনকে এ করে এটা এই একুশ সদস্য করা হয়েছে। এর মধ্যে বাংলাদেশের ইতিহাসে যে অভূতপূর্ণ একটি সংস্কার হচ্ছে, এটা সত্যি সত্যি এটা বাংলাদেশের জনগণের জন্য, স্বাধীনতাকামী জনগণের জন্য, বাংলাদেশের আপামর জনগণের জন্য এটা কাম্য ছিল উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পরপরই। কিন্তু ভাগ্যচক্রে ভাগ্যকে নির্মম অবস্থা তৈরি হয়েছিল বাঙালি জাতির কপালে, যে এই অবস্থানটা তৈরি হতে পারে নাই। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের পরে উনিশশো বাহাত্তর সালের পর থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যতগুলো সরকার এসেছে, সেই সরকারগুলো শুধুমাত্র তাদের কায়েমি স্বার্থ হাসিল করার জন্য, ব্যক্তি স্বার্থকে হাসিল করার জন্য, তাদের অভ্যন্তরীণ স্বার্থকে হাসিল করার জন্য তারা গণতন্ত্রকে ধ্বংস করেছে। উনিশশো বাহাত্তর থেকে শুরু করে পঁচাত্তর, পঁচাত্তরের পরে শেখ মুজিবুর রহমানের সপরিবারের হত্যাকাণ্ডের পরে যে সরকারগুলো এসেছে, এবং তারপরে এরশাদ সাহেবের, আমি বারবার এই কথা বলি যে নব্বই দশকে এরশাদ সাহেবের পতন কিন্তু এত শোচনীয়ভাবে হয় নাই। এরশাদ সাহেব উনিশশো ছিয়াশি সালে তিনি নূর হোসেনকে হত্যা করেছিলেন, তিনি গণতন্ত্র চেয়েছিলেন বলে। কিন্তু নব্বই সালে যখন আর্মি তাকে সহযোগিতা করতে চাইলো না, তখন কিন্তু এরশাদ সাহেবের পতন হয়ে গেছিল। কিন্তু এরশাদ সাহেব দেশ ছেড়ে পালিয়ে যান নাই, এরশাদ সাহেব দেশ ছেড়ে পালিয়ে যান নাই, এবং তারপরে তার যে অবস্থা হয়েছিল সেটা সচরাচর আমরা কম বেশি জানি। কিন্তু বাংলাদেশের এই পাঁচই আগস্টে যে ইতিহাস রচিত হয়েছে, কতটুকু জালেম হলে, কতটুকু অত্যাচারিত হলে, কতটুকু নিষ্পাসন করলে, কতটা অধৈর্য করলে জনগণকে এই ধরনের পরিস্থিতি তৈরি করতে হয়, সেটা আর বলার অপেক্ষায় রাখে না। আমি অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে বাংলাদেশের ইতিহাসে এরকম কালো অধ্যায় রাজনীতির জীবনে শেখ হাসিনা তথা আওয়ামী লীগের এরকম অধ্যায় হবে কেউ কল্পনাও করতে পারে নাই। তবে এটা সত্য কথা যে দু হাজার আট সালে দু হাজার নয় সালে ইলেকশনের পরে আওয়ামী লীগ খুব জনপ্রিয়তা নিয়ে তারা সরকার গঠন করেছিল। সেখানে কিছু সমস্যা ছিল, কিন্তু কোন দল কোনো প্রশ্নবিদ্ধ করে নাই। সেখানে কিন্তু চার দলীয় ঐক্যজোটের বিশ দলীয় জোট কিন্তু সেখানে প্রতিনিধিত্ব করেছিল। আপনারা জানেন যে সম্ভবত জাতীয়তাবাদী দল বিএনপি সম্ভবত সেখানে তিরিশটি কি বত্রিশটা আসন পেয়েছিল, জামাত ইসলাম পেয়েছিল চারটি কি পাঁচটি, এবং অন্যান্য দল মিলে। যাই হোক, কিন্তু দু হাজার চোদ্দ সালে যে কোনো মানে ক্যান্ডিডেটের এন্টি ক্যান্ডিডেট না থাকার কারণে একশো পঞ্চান্নটি সিট কিন্তু আপনার সরকার দলের দখল করেছিল, একশো পঞ্চান্নটি সিটের without any vote. What a matter. আমরা এই ইতিহাসগুলো সবাই জানি। আমরা ইতিহাস সচরাচর খুব বেশি মানে আমাদের বাঙালি জাতির সবচেয়ে বড় সমস্যা হলো যে অতীতকে আমরা খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাদের মানে অন্তর থেকে রিমুভ করে দিই। এটা সবচেয়ে বড় সমস্যা। আজকের এই গভর্নমেন্টের বয়স মাত্র আট দিন আর এগারো দিন হলো, এর মধ্যে অনেকে অনেক সমালোচনা শুরু করেছেন, করতেই পারেন, কারণ এই সরকারের এন্টি বডি বা এন্টি কোনো দল নেই। সেক্ষেত্রে আমরা যারা সাধারণ জনতা আমরা প্রশ্ন করব। কিন্তু প্রশ্ন হচ্ছে, গত ষোলো বছরের যে জঞ্জাট, গত ষোলো বছরের যে আবর্জনা তৈরি হয়েছে বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে, সেই সেক্টর থেকে কিভাবে আপনি অল্প কয়েকদিনের মধ্যে রিমুভ করবেন সেটা তো সম্ভব না। সেটাকে করতে হলে টাইম দরকার, প্রসেসিং দরকার। আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে মানুষের সবচেয়ে ভালোবাসার জায়গা ছিল যে জাজমেন্টের জায়গা, বিচার ব্যবস্থার জায়গা। সেই জায়গাটাকে মানুষ জামিন পেত না। সামান্য মামলা, রাজনৈতিক মামলাতে তাদেরকে নয় মাস, দশ মাস, তিন বছর, চার বছর কারাগার, উচ্চ আদালতে যেও তারা জামিন পেত না। যার ফলে জামিন পাওয়া তো একটা মানুষের অধিকার, সেই জামিন না পাওয়ার ফলে যে বিচার ব্যবস্থার এক ধরনের কোলাপস হয়েছিল, সেই জায়গা থেকে মানুষ এগিয়ে আসতে চায়, মানুষের জায়গা থেকে এক্সিট হতে চায়। কায়েমি স্বার্থবাদী কিছু ব্যক্তি হাইব্রিড রাজনীতিবিদ সেজে নিজের ব্যবসা বাণিজ্যকে ওয়াইড স্প্রেড করে বাংলাদেশ সরকার কোটি কোটি ডলার বাইরের থেকে লোন নিয়ে এই অনুদান, এই প্রজেক্টের নাম করে সব পাচার করে দেওয়া হয়েছে। বাংলা ফান্ড তৈরি করার নাম করে ব্যবসাটাকে ধ্বংস করে দেশ থেকে ডলার পাচার হয়েছে। বাংলাদেশ থেকে শেয়ার বাজারের কেলেঙ্কারি করা হয়েছে, শেয়ার বাজার কেলেঙ্কারিতে আত্মহত্যা পর্যন্ত ঘটনা ঘটেছে। এই ধরনের সংস্কৃতি থেকে আমাদেরকে সাধারণ জনতার বিপ্লবী যে মনোভাব, প্রত্যেকটি জঞ্জালকে উপচে পড়া ভিড়ের দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট সেই ইতিহাস আমাদেরকে সাক্ষী হিসাবে গ্রহণ করে। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের বাংলাদেশের জনগণ যে প্রত্যাশা নিয়ে, যে আশা নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে অন্তর্বর্তীকালীন সরকারে প্রদান করা হয়েছে, তিনি যদি এই জায়গায় তিনি কোনো রকম ব্যত্যয় ঘটে, আমি স্পষ্ট করেই বলে দিতে চাই, সাধারণ জনতা আর ভুল করবে না। তারা কথা বলতে শিখে গেছে, গুলের সামনে গুলের সামনে দাঁড়িয়ে থাকতে শিখে গেছে। আওয়ামী লীগ সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা সেটি হলো কর্মীকে অমূল্যায়ন করা এবং হাইব্রিডদেরকে প্রশ্রয় দিয়ে এমপি মন্ত্রিত্ব গ্রহণ করা, যার ফলে একটি শাসক গোষ্ঠী ষোলো বছর ধরে এদেশের মানুষের ওপরে অন্যায় করেছে, অবিচার করেছে। যাই হোক, মানুষের ভুল হতেই পারে, কিন্তু এই ধরনের ভুল, রাজনৈতিক ভুল থেকে কখন কিভাবে বেরিয়ে আসবে সেটার দিক নির্দেশনা। আমি আগেই বলেছি, উনিশশো নব্বই সালে জাতীয় পার্টি বা এরশাদ সাহেবের যে পতন হয়েছিল, এইভাবে ধ্বংস হয় নাই। জাতীয় পার্টি একটা আন্ডারস্ট্যান্ডিং কলিশন কিন্তু করে করে তারা কিন্তু এই পর্যন্ত আছে। কিন্তু আওয়ামী লীগের যে অধ্যায় ঘটেছে, যে সমাপ্তি ঘটেছে, এটা খুবই ব্যর্থতা। কারণ কি জানেন? বারবার তারা, শুধুমাত্র তারা, আওয়ামী লীগ শুধুমাত্র অন্যকে কোনো প্রশ্রয় দেয় নাই। এটা ভাবতে হবে, রাজনৈতিক খেলাকে অপোজিশন রাখতে হয়। আর এটাকে সাপোর্ট করেছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, আমেরিকা। তারা গণতন্ত্রের ম্যান্ডেট নিয়ে তাদের বাইডেন প্রশাসন গণতন্ত্রের ম্যান্ডেটকে, ম্যানিফেস্টোকে প্রথম কাতারে রেখেছিল। কিন্তু আন্তর্জাতিক বা আঞ্চলিক কোয়াডকে এস্টাবলিশ করার জন্য তারা আমাদের পার্শ্ববর্তী যে ভারতকে, ভারতের প্রেসক্রিপশনে তারা বাংলাদেশের উপরে কোনো অ্যাকশন নেয় নাই। তারা শুধু স্টেটমেন্ট দিয়েছিল, this election is not fair, but এখনো পর্যন্ত তারা এই ইলেকশন নিয়ে দু হাজার চব্বিশের নির্বাচন নিয়ে কোনো স্টেটমেন্ট প্রদান করে নাই। তবে আমেরিকার তাদের আভ্যন্তরীণ স্বার্থের ক্ষেত্রে আঞ্চলিক স্বার্থ, এই যে ইন্দো প্যাসিফিক স্বার্থকে দেখার জন্য যে তাদের জো বাইডেনের যে ম্যানিফেস্টো ছিল সে জায়গা থেকে সরে এসেছে, সেটা নিয়ে বিস্তার আলোচনা সমালোচনা করে দিতে পারে। কিন্তু বাংলাদেশের মানুষ, কোন রাষ্ট্রীয় সরকার নাই, কোনো প্রতিবেশী সরকার নাই, আমেরিকার সরকার নাই, প্রত্যেকটি মানুষ তার অন্তরের জ্বালার বহিঃপ্রকাশ ঘটিয়েছিল পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ, যার ফলে বাংলাদেশের ইতিহাসে নতুন করে একটি সংস্কার খুবই প্রয়োজন।
আর এই সংস্কারের ক্ষেত্রে আমরা যারা সাধারণ জনগণ আছি, সরকার এই অন্তর্বর্তীকালীন সরকার যা যেটাই বলি না কেন, তাদের কোনো এন্টি গভর্নমেন্ট নাই, তাদের কোনো এন্টি পার্টি নেই। সাধারণ জনগণের জায়গা থেকে অবশ্যই ভুল ভ্রান্তিগুলো তুলতে হবে। যদি আমরা এই ভুল ভ্রান্তিগুলো উপস্থাপন না করি, তাহলে হয়তো বা অনেক জায়গায় অনেক সমস্যাও থাকতে পারে। ইতিমধ্যে আমরা দেখেছি যে আজকে ইসলামী ব্যাংকের আটজন কর্মকর্তাদেরকে জোরপূর্বক বরখাস্ত বরখাস্ত করা হচ্ছে, জোরপূর্বক না বরখাস্ত করা হচ্ছে। এটা করা উচিত ছিল আরো আগে। আপনারা জানেন অর্থের পাচার করেছে S Alam group, Summit group. S Alam group যে পরিমাণ অর্থ পাচার করেছে বাংলাদেশ থেকে, এই পরিমাণ অর্থ যদি বাংলাদেশ থাকতো, যে কোনো একটি অর্থনৈতিক শক্তিশালী দেশের সাথে কম্পেয়ার করা যেতে পারত। আমরা উল্টো কি করেছি, আইএমএফ এর কাছ থেকে চার বিলিয়ন ডলার লোন নিয়েছি। রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকেই পাঁচ বিলিয়ন ডলার সেখান থেকে আপনার গায়েব করে দেওয়া হয়েছে। কি আশ্চর্য দেশ! আমি অন্যের কাছে ভিক্ষার হাত পাচ্ছি, আমি অন্যের কাছে সাহায্য চাচ্ছি, আবার ওই শর্ত নিয়ে ওই টাকা নিয়ে আমি মানুষের কাছে পাচার করে দিচ্ছি। এই ধরনের ব্যবস্থার কাছে সাধারণ জনগণ আর থাকতে চায় নাই, যার ফলে দু হাজার চব্বিশ পাঁচই আগস্ট হয়েছে ছাত্র জনতার গণবিপ্লব। এই বিপ্লবের ফলে প্রত্যেকটি জায়গায় ছাত্র জনতার চাওয়া পাওয়া, প্রত্যেকটি জায়গায় ছাত্র জনতা অবশ্যই সংস্কার চায়। আজকে দেখেন পেপার পত্রিকাগুলো খুললে কোন ধরনের মন্তব্য আসে। তারা যখন সরকার ভাবলো, বুঝলো যে এই আন্দোলনকে কোভাবে আর কমানো যাবে না, তখন তারা আবার কিভাবে মানুষের বুকে গুলি নিক্ষেপ করা, গুলি চালাবার জন্য তারা আদেশ প্রদান করে, আমার জানা নেই। এটা শুধুমাত্র হয়েছে আওয়ামী লীগ সরকারের দূরদর্শিতাহীনতা এবং তাদের রাগের কারণে তাদের ক্ষমতার যে একটি শক্তি, সেটাকে তারা আহ মানে কি করতে চেয়েছিল, এটাকে অপব্যবহার করতে চেয়েছিল। তো অপব্যবহারের জবাব তো বাংলার মানুষ চব্বিশে দু হাজার পাঁচই আগস্ট সেটা ওতপ্রোতভাবে দফায় দফায় হাতে লিখে চোখে ধরে ধরে বাংলার মানুষ শাসক গোষ্ঠীকে স্পষ্ট করে জানিয়ে দিয়েছে, যদি কোনো শাসক গোষ্ঠী এই ধরনের অবস্থা তৈরির জন্য আবারও ক্ষমতা আসে, বাংলাদেশের মানুষ, কেউ কেউ বলে এক কোটি, কোন কোন তথ্য মতে বসে দুই থেকে আড়াই কোটি মানুষ ওই দিন ঢাকার রাজপথ দখল করেছিল, তার থেকেও অধিক মানুষ বাংলার মানুষ দখল করবে। অতএব এই মুহূর্তে প্রত্যেকটি সরকারের যারা সরকারি লোক আছেন বা যারা পরবর্তীতে গভর্নমেন্ট কারা করবে জানি না, এখনো পর্যন্ত রাজনৈতিক ফিল্ড গুলো তৈরি হয় নাই, তবে সেই সরকার যেটাই হবে, জনগণের সরকার হতে হবে। জনগণ যেন থানায় যে সুষ্ঠুভাবে তদন্ত করে কোনো বিচার পায়, জনগণ যেন হাইকোর্টের জজ কোর্টে যে মামলা জামিন পায়, জনগণ যেন বাংলার আকাশে বাতাসে সুবিচারের ধ্বনি শব্দ শুনতে পায়। এটা যদি না হয় তাহলে বুঝতে হবে আবারও স্বৈরতান্ত্রিক রাষ্ট্রের দিকে যাচ্ছে। আমরা বাংলার জনগণ এই স্বৈরতান্ত্রিক রাষ্ট্রের দিকে আর মানুষকে যেতে দিব না, কোনোভাবে এটাকে আর হওয়া হওয়া যাবে না। আমরা শুধু সাধারণ জনতা শুধু একথা বলতে চাই, মানবাধিকার, বাক স্বাধীনতা, শিক্ষা কার্যক্রম, অর্থনীতি, সমাজ, রাষ্ট্রীয় ব্যবস্থা, রাষ্ট্রীয় বিচার ব্যবস্থা, প্রত্যেকটি জায়গায় সংস্কার আনতে হবে, জবাবদিহিতামূলক সংস্কার আনতে হবে। আজকে ইসলামী ব্যাংক থেকে আটজন কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। পাশাপাশি বাংলাদেশের ইতিহাসে এরকম একসাথে এতগুলো সরকারি বেসরকারি জনপ্রতিনিধিদেরকে বরখাস্ত করা হয় নাই যতটা গতকাল এবং আজকে হয়েছে। আজকে জানেন দশটি সিটি কর্পোরেশনের মেয়রদেরকে বরখাস্ত করা হয়েছে। হ্যাঁ, এটা বরখাস্ত করতেই হবে, কোনো ইলেকশন হয় নাই। নির্বাচনের নামে শুধুমাত্র অর্থ খরচ করে, নিজেদের অর্থ খরচ করে একটা ইলেকশন দেখিয়েছে, যে নির্বাচনগুলিতে জনগণের কোনো সম্পৃক্ততা ছিল না। আজকে সেই জায়গা থেকে মানুষ, আমি আমি ব্যক্তিগতভাবে এখনো পর্যন্ত ইউনিয়ন পরিষদ নির্বাচন বলেন, পৌরসভা নির্বাচন বলেন, জাতীয় সংসদ নির্বাচন বলেন, আমি ভোট দিতে পারি নাই। কেন পারি নাই সেটা জানেন। এই যে অবস্থার, এই অবস্থা থেকে আমাদেরকে এক্সিট হতে হবে। বাংলাদেশের মানুষের এই আন্দোলন, আজকে জাতিসংঘ বলছে ছয়শো পঞ্চাশ জনের বেশি তারা হত্যাকাণ্ডের হয়েছে, ছয়শো, জাতিসংঘ যেটা বলছে তারা সেটাকে তদন্তের জন্য আসবে, ছয়শো পঞ্চাশ জন জাতিসংঘ বলছে এটা একটা হত্যাকাণ্ড, এটা কিলিং। এটা তীব্র প্রতিবাদ জানায়, এটা সুষ্ঠু তদন্ত জানায় এবং আন্তর্জাতিক মানের জাজমেন্ট চাই। বাংলাদেশে তো অনেক আন্তর্জাতিক মানের বিচার হয়েছে, আমি এসব নিয়ে কথা বলতে চাই না, কিন্তু কি দরকার ছিল ক্ষমতার জন্য? আপনি তো সেই কোটা প্রথা মানলেনই, তাহলে কেন আগে মানলেন না? আপনাদেরকে মাথায় কে ঢুকিয়েছে ছাত্রদের মাথায় গুলি করে হত্যা করার জন্য? আপনি তাদেরকে নাম প্রকাশ করুন, আজকে শ্বেতপত্র শ্বেতপত্র প্রকাশ করুন। জনগণ জানতে চায়, জনগণ বুঝতে চায়। স্বাধীনতার মুক্তিযুদ্ধের নামে করে করে গোটা বাংলাদেশকে একটি মুক্তিযুদ্ধের কলকারখানা বানিয়েছে। মুক্তিযুদ্ধের বয়স তিপ্পান্ন বছর, এখনো পর্যন্ত মুক্তিযোদ্ধাদের নাতিপোতাদের কোটা নিয়ে এতগুলো লোকের প্রাণ গেল।
পৃথিবীর ইতিহাসে তো এই স্বাধীনতার জন্য এরকম প্রাণ যায় নাই, প্রাণ যায় নাই। একটা একটা নিয়মতান্ত্রিক একটা আন্দোলনকে কোথায় নিয়ে গেলেন সরকার, একেবারে দেশ ছেড়ে পালিয়ে গেলেন, পুরা মন্ত্রী পরিষদ সহ, পুরা এমপি সহ। এটাই এটা ইতিহাস বলে, জালিম বা অত্যাচারিত শাসক কখনোই পৃথিবীতে এস্টাবলিশড হতে পারে না। আমি আপনাদেরকে বলি, বাংলা উপমহাদেশের বিশেষ করে দক্ষিণ এশিয়াতে অনেক স্বৈরা শাসকের পতন হয়েছে, কিন্তু তারা কেউ এস্টাবলিশড হতে পারে নাই। কেউ তারা কখনো বাংলা মানে এসে এসে গণতন্ত্র বা প্রতিষ্ঠা করতে পারে না। আপনি যদি ফিলিপাইনের দিকে তাকান, আপনি যদি আফগানিস্তানের দিকে তাকান, আপনি যদি আহ ইরানের ইসলামী বিপ্লবের দিকে তাকান, তাহলে কখনোই সম্ভব ছিল না। বাংলাদেশের ইতিহাসও লাল কার্ড দেখিয়ে দেওয়া হয়েছে। এই লাল কার্ড যারা দেখেছেন এবং যারা সরকার গঠন করতে চাচ্ছেন, কারা করবেন জানি না, তাদেরকেও বলে দিতে চাই, বাংলাদেশের জনগণ অন্তত পক্ষে স্বৈরতান্ত্রিক মনোভাব কখনোই গ্রহণ করবে না। আমরা স্বৈরতান্ত্রিককে কখনোই প্রশ্রয় দিব না। স্বৈরতান্ত্রিক ওই যে আপনি একজন চলে গেছে, আরেকজন ক্ষমতা আসতে পারেন নাই, আসার পরে আবার দখল করবেন, সেট আপ করবেন, চলবে না। দেশের মানুষ সিদ্ধান্ত নিবে কে রাষ্ট্র ক্ষমতা আসবে, কার রাষ্ট্র ক্ষমতা আসা প্রয়োজন। আর রাষ্ট্র ক্ষমতা আসতে হলে জনগণের ম্যান্ডেট নিয়েই আসতে হবে। জনগণ যদি আপনাদেরকে ভালো মনে করে, সাপোর্ট করে, then you can come to your power. Otherwise আপনি কখনোই স্বৈরতান্ত্রিক মন নিয়ে ক্ষমতা আসতে পারবেন। আজকে ইসলামী ব্যাংক থেকে বরখাস্ত করা হয়েছে, কতগুলো ব্যাংককে লোপট করে দিয়েছে সরকার, গত সরকার। আপনি চিন্তা করতে পারবেন একটা রাষ্ট্র কোথায় গেলে তার জামানা মানে মানে অ্যাসেম্বলি করতে হয় ব্যাংকগুলাকে? তাহলে সুন্দর ব্যাংকগুলা, স্বাভাবিক যে ব্যাংকগুলা দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠ ব্যাংক হতো, সেই ব্যাংকগুলাকে দেউলিয়ার পর্যায়ে নিয়ে গিয়েছে। সাধারণ জনতা এগুলা বুঝতে চাইছে এবং সাধারণ জনতার যখন সময় পেয়েছে তাদের অগ্নি অগ্নিপ্লুততে মানে আগুনের যে বিলাপ, যে ঝোড়া, যে ঝোড়ো হাওয়া, যে টর্নেডো টর্পেডোর যে, আপনাদের সবাইকে বলবো আমার ইউটিউব চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করুক। যারা আমার ফেসবুকে দেখছেন লাইভটি, আপনাদের বলবো আপনারা লাইভটি শেয়ার করবেন, সাথে থাকবেন। এবং বাংলাদেশের ইতিহাস সম্পর্কে, বাংলাদেশের সমাজতান্ত্রিক এই এই অর্থ ব্যবস্থা থেকে বেরিয়ে আসতে হলে অনেকগুলো অর্থনৈতিক রিফর্ম করা দরকার। আমি আমি শুধু বলতে চাই, যারা এই গভর্নমেন্টে আছেন অন্তর্বর্তীকালীন সরকারে, অনেকে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে একেবারে অনভিজ্ঞ, অনেকে হয়তো সমাজ সমাজের অনেক জায়গায় অবদান রেখেছেন, রাষ্ট্রের সচিব করেছেন, মানে আমি সবাইকে বলবো যে আপনারা রাষ্ট্রের কোথায় কোথায় ঘাবলা আছে, কোথায় কোথায় সমস্যা আছে, সেই জায়গাগুলো ফাইন্ড আউট করুন। দেশ জাতিকে বাঁচান। আজকে দেশ ও জাতি আপনাদের হাতের কাছে আছে। আজকে দেশ এবং জাতি আপনাদের কাছেই আছে। দেশ এবং জাতিকে যদি আপনারা সঠিক দিক নির্দেশনা দিতে চান, তাহলে রাষ্ট্রের যেসব জায়গাগুলো সমস্যা আছে ওই সব জায়গাগুলো আপনারা ফাইন্ড আউট করুন। গণতন্ত্র, রাষ্ট্র, সমাজ, অর্থনীতি এবং রাষ্ট্রীয় ব্যবস্থাকে, বিচার ব্যবস্থাকে, সব জায়গাগুলোকে মানুষ তার অধিকার যেন পায়, মানুষ যেন তার অধিকারের কাছে সমুন্নত রেখে অর্থনৈতিক শক্তি পাশাপাশি আমাদের আভ্যন্তরীণ শক্তিগুলোকে কাজে লাগাতে পারে, এই প্রত্যাশা জানিয়ে আজকের লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ।